আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দেখতে পাচ্ছেন আমি কি প্রসেসিং করে নিচ্ছি। তো আজকে বড় ভিডিওর মাধ্যমে আমি আজকে এই রান্নাটা আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি কাঁঠাল সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালের যে ঝোপটিগুলো ছিল সেটা আমি ফেলে দিয়েছি, দিয়ে শুধু মোতাটা আর এই যে ওয়াগুলো সুন্দর করে পরিষ্কার করে আমি বেছে নিয়েছি এখানে। তো এগুলো আমি বিরান করব। বিচি সহ কিন্তু নিয়েছি। বিচিটা থাকলে মজা লাগে, বিচিটা যখন ছিলে খাওয়া হয় তখন খুব স্বাদ লাগে, মজা লাগে। তো এই কাঁঠাল বিরিয়ানি এখন এইদিকে আমাদের প্রায় মানুষই খায় এবং এটা পছন্দ করে। আপনারা খান কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কার কার পছন্দ। এই কাঁঠাল বিরিয়ানিটা খুব একটা প্রিয় খাবার, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে। জানি না শহরের মানুষ খায় না কি, সেটা জানি না। তো আমি কিভাবে এই কাঁঠালটা বিরিয়ানি করতেছি সম্পূর্ণ আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আমি এখানে তেমন কোনো স্পেশাল মশলা অ্যাড করব না, শুধু একটু মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, লবণ, আদা রসুন বাটা আর তেল। এছাড়া আর দ্বিতীয় কোনো কিছু দিব না। লাস্টে একটু আমার মুরগির গোস্ত রান্না করেছিলাম, সেটা কয় পিস মুরগির গোস্ত ছিল এবং ঝোল ছিল, সেটার সাথে অ্যাড করব একদম লাস্টে। তো এখন আমি এটা ভাপ দিয়ে নেব একটুখানি পানি দিয়ে। তো ভাপ দেওয়া হয়ে গেলে লাস্টে এটা আমি তেলানি করব। তো ঢেকে দিয়ে কিছুক্ষণ আমি ভাপ দিয়ে নেব। তো হয়ে গেছে, এখানে আমি এই ঝোলটা অ্যাড করলাম। তো এটা ঝোলটা অ্যাড করার পর আমি কিছুক্ষণ এটা মানে চুলার তাপে লো হিটে দিয়ে রাখবো। তো এখন আমি একটু পরে এটা তেলানি করব। কেউ বলে বাগার, কেউ বলে তেলানি, তো আমরা বগুড়া ভাষায় বলি তেলানি। তো সেটার জন্য আমি পেঁয়াজ কেটে নেব। আর এটা এখানে হতে থাক, নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখানে শুধু একটু জিরা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি এই কাঁঠালটা তেলানি করব। আর একটা জিনিস কি, এই কাঁঠালটা যখন বিরান করা হয় একদম মাখা মাখা শুকনা শুকনা করতে হয়, একদম শুকনা পোড়া পোড়া না, কিন্তু একটু মাখা মাখা থাকলে বেশি ভালো লাগে। এটা ভাত দিয়ে চাইলে খাওয়া যায়, কিংবা চাইলে এমনিও খাওয়া যায়। আর একটা সিস্টেম আছে যেটা মানে কাঁঠাল পেকে গেছে, মানে শক্ত শক্ত আছে, ওইটা শুধু শুকনা শুকনা করে তেলের মধ্যে ভেজে ওইটা ভালো লাগে। তো আমি এটা মাখা মাখা করবো, যেহেতু কাঁঠালের মোতাটাও আমি নিয়েছি, এই জন্য মাখা মাখা ঝোল রাখবো। তো দেখতে পাচ্ছেন তেলানিতে আমি কি দিলাম, শুধু তেল দিলাম, একটু জিরা ফেলে দিলাম আর একটু পেঁয়াজ কুচি করে দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এটা সুন্দর করে তেলানি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ঝোল তেমন নাই, এই বিরিয়ানিটাতে কোনো ঝোল থাকা যাবে না, ঝোল থাকলে ভালো লাগবে না। তো সবগুলো আমি এখানে নিয়ে নিছি।
একটা কাঁঠালের অর্ধেক। আর এই কাঁঠালটা কিন্তু একজন আমাকে গিফট করেছে, অর্ধেকটা সে নিয়েছে, অর্ধেকটা আমাকে দিয়েছে। তো সেটাই ভাবলাম যে একটু মনের মতো করে আমি এটা রান্না করি, দেখা যাক সবাই পছন্দ করে বা রাসার আমারও ভালো লাগে, যার জন্য আমি এটা রান্না করতেছি। আর হয়ে গেছে আমার রান্নাটা, এখানে দেখতে পাচ্ছেন শুকনা শুকনা করে আমি রেখে দিছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।